বুধবার Siliguri মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড মিটিং থেকে তাকে বের করে দেওয়ার পর মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন মেয়র পরিষদ দিলীপ বর্মন। গৌতম রঞ্জনকে চোর বলে অভিযুক্ত করার পাশাপাশি তাদের দেখে নেওয়ারও হুমকি দিয়েছিলেন দিলীপ। 24 ঘন্টা যেতে না যেতেই পুর নিগমের বোর্ড মিটিংয়ের রেশ এবার আছড়ে পড়ল পথে। এদিন সকাল 11:30 নাগাদ Siliguri ইস্টার্ন বাইপাসে রাজবংশী কামতাপুরী মানুষদের নিয়ে পথ অবরোধে সামিল হলেন দিলীপ বর্মন। তাকে অপমান করা হয়েছে এই অভিযোগে প্রতিবাদে আধ ঘন্টা ধরে চলে অবরোধ।
যেভাবে তৃণমূল গভর্নমেন্টকে ক্ষতি করার জন্য এই দুইটা লোক লেগে পড়ে আছে, এর ভুগতে হবে তাকে। এই এলাকায় দুটো কাউন্সিলর ছিল রাজবংশী, তারা জেতা কাউন্সিলর ছিল, কিন্তু তখন ইলেকশন যখন আসে 22-এ, তখন কিন্তু তাদেরকে টিকিট দেওয়া হয় নাই। তার মানে আমি এটা বুঝে নিলাম যে রাজবংশীর উপরে এই যে গৌতম দেব, রানা সরকার, এদের সঙ্গে আমাদের কি অসুবিধা হচ্ছে। এরা তার মানে কি ভোটের বেলা রাজবংশীকে লাগবে, আর ভোট চলে গেলে রাজবংশীকে দরকার নেই।
কালকে বোর্ড মিটিংয়ে আমাদের কাউন্সিলর দিলীপ বর্মন যখন মিটিংয়ে কিছু উনার প্রবলেম উত্থাপন করা হয়, তখনই আমাদের ডেপুটি মেয়র উনি দিলীপ বর্মনকে দূর দূর করে তাড়িয়ে দেয়। অফিসে যতগুলো কাউন্সিলর থাকে তার সবারই সমান অধিকার থাকে। কি উনি রাজবংশী বলে কি বের করে দেওয়া হয়?
দিলীপের অভিযোগ, তাকে অপমান করে আদপে গৌতম রঞ্জন রাজবংশী কামতাপুরী সম্প্রদায়ের মানুষদের অপমান করেছেন। যদিও সেই অভিযোগ উড়িয়ে দিয়েছেন মেয়র গৌতম দেব।
আমি শুধু এই কথাটাই বলতে চাই, দলের ভিতরের কথা আমি বাইরে বলি না, এখনও বলবো না। তবে ভাষা এবং জাতিগত এই ধরনের কোনো কিছু ব্যাপার নেই। রাজবংশী সম্প্রদায়, কামতাপুরী সম্প্রদায়ের মানুষেরা আমাদের ভাই, আমাদের বোন, তারা আমাদের আত্মার আত্মীয়, তাদের নিয়ে আমরা একসাথে চলি, সহমতের ভিত্তিতে চলি। আমার টোটাল পরিমণ্ডলটাই হচ্ছে রাজবংশী সম্প্রদায়ের মানুষের। এগুলো কথা আমাদের বলে লাভ নেই, এগুলো আমরা দেখি না, আমরা সর্বোচ্চ সম্মান দিই আমাদের এই ভাই বোন।
এমনিতেই গৌতম দিলীপ তরজায় যত সময় যাচ্ছে তত অস্বস্তি বাড়ছে শাসক দলের অন্দরে। তার উপর যে রাজবংশী কামতাপুরী সম্প্রদায়ের মন জয় করতে বারবার এগিয়ে এসেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী, এবার তাঁরাও দিলীপের সমর্থনে নেমে পড়লেন পথে। সব মিলিয়ে শিলিগুড়ির অন্দরের কোন্দল কিভাবে সামাল দেয় হাইকমান্ড, এখন সেটাই দেখার। Siliguri থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.